শোন শোন, আমাদের বড় লোকের মজাই আলাদা। দেখ, গাড়িতে এসি, হাতে আইফোন, আর ঘরে ওয়াইফাই, লাইফ সেট। আর গরিবের চিন্তার চিন্তা। ওহে বড়লোক বাবু, একটু থামুন। গরিব মানে মনটা বড়। আমরা ঘুমাই নিশ্চিন্তে, চিন্তা কম নিয়ে, আর তোমরা ঘুমাও মাথায় বড় বড় চিন্তা নিয়ে। আমরা ফাইভ স্টার হোটেলে খাই, আর তোমরা রাস্তার ধারে। হুম, কিন্তু রাস্তার ফুচকা খেয়ে যে আনন্দ, ওই আনন্দ ফাইভ স্টার হোটেলেও নেই। আমাদের কাছে অনেক টাকা আছে, যা খুশি তাই কিনি। আমরা কিনি না, আমরা ভাবি এইটা দরকার, এটা পরের মাসে নেব। আর তোমরা ভাবো এটিএম কার্ড নিয়ে। আমাদের বড় বড় বাড়ি, হ্যাঁ, কিন্তু তোমাদের বাড়িতে হাসি খুশি কম, আর আমাদের বাড়িতে হাসি খুশি বেশি। তোমাদের বাড়িতে এসি আছে, আমাদের বাড়িতে প্রকৃতির হাওয়া বাতাস আছে। আমরা আমাদের জীবনের স্ট্যাটাস ইনস্টাগ্রামে দেখাই, আর আমরা ফেসবুকে মনের কথা লিখি। তোমরা বলো অসাধারণ, আমরা বলি চলছে।